আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে যে যাদের কবুতর উড়ে না, অল্প উড়েই হাঁপিয়ে যায় বা বেশি উড়তে পারে না, অল্প কিছুক্ষণ উড়ে নেমে যায়। তো সবাই কিন্তু চাই আমাদের কবুতরগুলোকে অনেক বেশি টাইম ধরে উড়ানোর, 1 ঘন্টা 2 ঘন্টা। তো অনেকের কবুতর কিন্তু এরকম উড়ে না, অল্প উড়েই দেখা যাচ্ছে যে কবুতরটা হাঁপায় যাচ্ছে, কবুতরটা ঠিকমতো উড়ছে না। হ্যাঁ, এগুলোকে যদি আপনারা ঠিক করতে চান তো আজকের ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। তো আমরা এখানে একটা ওষুধের কথা বলবো, একটা সিক্রেট কথা বলবো। তো ওইটা খাওয়ালে ইনশাল্লাহ আপনাদের কবুতর ভালো ফ্লাই করবে। তো কবুতরকে বেশিক্ষণ উড়ানোর জন্য সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে কবুতরের খাবারটা আর খাবারের সময়টা। তো আপনাদের এরকম একটা সময় খাবার দিতে হবে যে সময় খাবারটা দিলে কবুতরের খাবার হজম হবে। বদহজম হলে কিন্তু কবুতর উঠতে চাবে না, বসে থাকবে। তো এর জন্য আপনাদেরকে এরকম একটা সময় নির্বাচন করতে হবে যে সময় খাওয়াইলে আপনার কবুতরের বদহজমটা হবে না। আর যে সময় আপনি খাওয়াবেন সাথে সাথেই কিন্তু কবুতর উড়াবেন না। ধরেন আপনি সকালে খাওয়াইলেন, আপনি তাহলে সকালেই উড়াবেন না, আপনি বিকালে উড়ালেন, বা বিকালে খাওয়াইলেন বিকালে উড়াইলেন না, আপনি সকালে উড়াইলেন। এরকমভাবে একটা গ্যাপ দিয়ে আপনি কবুতরকে খাওয়ান এবং উড়ান। আর দেখবেন যে ওদের পেটটা ফুলফিল হয়েছে নাকি, এটা একটু চেক করে দেখবেন আপনারা। তো খাবারটা যদি আপনি ঠিকঠাক মতো দেন আর ভালো মানের খাবার দেন, ভালো একটা মিক্সার বানান, তাহলে কিন্তু আপনার কবুতর মানে উড়ানোর অর্ধেক সমস্যা আপনার সমাধান হয়ে যাবে। আর মিক্সার নিয়ে আমরা একটা ভিডিও করব, আপনারা ওই ভিডিওটা চাইলে দেখতে পারেন আমাদের চ্যানেল থেকে। তো এরপরে আপনার কবুতর আপনি চাচ্ছেন যে আরও বেশি উড়ুক, তো এর জন্য আমরা একটা ওষুধের নাম বলবো এখন। এই ওষুধটা নতুন আসছে, এটা খাওয়াইলে ইনশাআল্লাহ আপনাদের কবুতর ভালো উড়বে, ভালো ফ্লাইং টাইম পাবেন। তো আমরা এখন ওষুধটা দেখাচ্ছি, দাঁড়ান। তো এই ওষুধটার নাম হচ্ছে পিবি স্পিড। হ্যাঁ, এটা হইতেছে এসিআই ফার্মার একটা ওষুধ। তো এটা সব ফার্মেসিতেই প্রায় আপনারা পাবেন, কবুতরের কোনো দোকানে, খাবারের দোকানে, ওইখানেও আপনারা পাবেন এটা। তো এই ওষুধটা খাওয়াইলে কিন্তু আপনার কবুতর আগের থেকে বেশি উড়বে। এটা খাওয়াইলে কবুতরের মানে উড়ার যে ক্ষমতাটা, এটা কিন্তু বৃদ্ধি পায়। ভালো একটা ওষুধ। এটার দাম পড়বে আপনাদের 85 টাকা। হ্যাঁ, আপনারা এখানে ভিতরে ম্যানুয়াল দেওয়া আছে, ওইটা দেখে চাইলে আপনারা খাওয়াইতে পারেন। আমরা যেভাবে খাওয়াই, আমরা 1 লিটার পানিতে 2 ml দিই, 2 ml দিয়ে আমাদের কবুতরকে খাওয়াই। তো ওইটা আপনারা ভিতরে ব্যবহার বিধি দেখে আপনাদের কবুতরকে আপনারা পরিমাণ মতো খাওয়াবেন, বেশি খাওয়াবেন না অবশ্যই, কারণ এটা প্রথমেই যদি আপনি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার কবুতরের ক্ষতি হতে পারে। তো আপনারা একেবারেই একদম ফুল ডোজ দেওয়া শুরু করবেন না, আস্তে আস্তে কবুতরকে এটার সাথে পরিচয় করায় আস্তে আস্তে ডোজ বাড়াবেন। একসাথেই যদি ফুল ডোজ দিয়ে দেন তাহলে কিন্তু এটা রিয়াকশনও করতে পারে, মানে রিয়াকশনের জায়গায় কিন্তু এটা আপনাকে অন্যরকম হতে পারে। তো এটা করবেন না। অল্প অল্প করে চাইলে আপনারা ডোজ বাড়ায় খাওয়াইতে পারেন। আর ব্যবহার বিধিটা অবশ্যই পড়ে নেবেন, এরপর আপনাদের কবুতরকে খাওয়াবেন। তো এটা খাওয়ালে ইনশাল্লাহ আপনাদের কবুতরের যে সমস্যাটা আছে উড়া নিয়ে, কম উড়ে, এই সমস্যাটা সমাধান হবে। তো গাইস, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।